প্রিয় সহযোদ্ধা, সুহৃদ, শুভাকাঙ্ক্ষী ও প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের প্রেরণা, ভালোবাসা ও সহযোগিতাকে সঙ্গী করে United People's Bangladesh বা আপ বাংলাদেশ এগিয়ে চলেছে একটি নতুন, বৈষম্যহীন, স্বচ্ছ ও সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন নিয়ে। আমাদের লক্ষ্য দুর্নীতি ও দুর্বৃত্তায়নের রাজনীতির অবসান ঘটিয়ে সততা, স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা। আমরা বিশ্বাস করি জনগণের শক্তি থেকেই জন্ম নেবে নতুন রাজনৈতিক অর্থনীতি। এই জন্যই আমাদের প্ল্যাটফর্ম পরিচালিত হবে জনসমর্থন নির্ভর অর্থায়নে, সদস্যদের চাঁদা, গণচাঁদা ও ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ প্রতিটি পয়সার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করব ইনশাআল্লাহ। ইতোমধ্যে একটি খসড়া ফাইন্যান্সিয়াল পলিসি গৃহীত হয়েছে এবং ওয়েবসাইটে প্রথম আয় ব্যয়ের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আমরা আপনাদের আহ্বান জানাই, এই স্বপ্নযাত্রায় আপনিও সামিল হন। আপনার সাধ্য অনুযায়ী আপ বাংলাদেশকে ডোনেশন দিন। আপনার সমর্থনই হতে পারে আগামী প্রজন্মের জন্য একটি স্বচ্ছ ন্যায়ভিত্তিক বাংলাদেশের ভিত্তিপ্রস্তর। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।